আজকের সকালটা বাড়িতে যেন উৎসবমুখর পরিবেশ নিয়ে এসেছে। সাজিদের বাংলাদেশে ফেরা বাড়ির সবার জন্য এক বড় ঘটনা। সকালের ফ্লাইটে সে ঢাকায় পৌঁছেছে আর এই মুহূর্তে নিজের ঘরে ফিরেছে। ঘরে যেন সবার চোখে আলাদা আনন্দের ঝিলিক দেখা যাচ্ছে। সাজিদের আজকের বিকেলের পরিকল্পনা নিয়ে চারদিকে ব্যস্ততা। বিকেলেই শীতলের সাথে শপিংয়ে যাবে সে। শীতলের সাথে সময় কাটানোর আনন্দে মন মেতে আছে, তাই নিজেকে প্রস্তুত করেছে পুরোপুরি। আর এরই মাঝে শীতলদের বাড়িতে তৈরি হচ্ছে রাতের খাবার। চিন্তাটা এমন, বিকালে শপিং শেষ হতে হতে রাত গড়িয়ে যাবে আর সাজিদকে না খাইয়ে বিদায় দেওয়া হবে না, এমনটাই সবাই ঠিক করেছে। তাই দুপুরেই রান্নার আয়োজন শেষ করতে ব্যস্ত সবাই। সাজিদের প্রিয় খাবারগুলো রান্না হচ্ছে। শীতলের মা আর চাচি একসাথে গৃহকর্মে মেতে আছেন। হিমালয়ের মা আর শীতলের মা দুজনেই সাজিদ আর শীতলের সাথেই শপিংয়ে যাবেন, সেজন্য সব কাজ শেষ করে নেওয়ার তাগিদ সবার মাঝে। সাজিদের জন্য আজকের দিনটা বিশেষ এবং পুরো পরিবার যেন আনন্দের সাথে তার প্রত্যাবর্তনকে উদযাপন করছে। হিমালয় অফিসের কাজকর্মে ব্যস্ত। তুষার আর বাড়ির সব পুরুষ সদস্যরা নিজেদের বাইরের কাজে নিমগ্ন। বাড়ির শান্ত পরিবেশে সোফায় বসে আছে শীতল ও সুব্রতা, যেন একান্তে নিজেদের আলাপচারিতায় মগ্ন। সুব্রতা হাতে বই নিয়ে বসে আছে, তার পড়া মাথার উপর দিয়ে যাচ্ছে, যেন অসুবিধের স্পষ্ট হয়ে উঠেছে। বইয়ের পাতাগুলো উল্টানোর মাঝে মাঝে এক চোখ শীতলের দিকে। সুব্রতার মনে ভাবনা, আজ রাতে আবার হিমভাইয়া পড়া ধরবে। গতকাল যা হয়েছে তা তো একেবারে ভুলবার নয়। আবার যদি পড়ার সময় ঠিকমতো পড়া দিতে না পারে তাহলে তো শাস্তির ভয় অনিবার্য। তাই আগে ভাগেই পড়াশোনার দিকে মনোযোগ দিচ্ছে।
আচ্ছা সুব্রতা, তুই কি ভাবছিস?
শীতল হঠাৎ প্রশ্ন করে।
ভেবেই তো আরও মাথা ঘুরছে। পড়ার চাপ এখন, তাও আবার কালকে ইংরেজি পরীক্ষার।
শোন, বিকেলে শপিংয়ে যাওয়ার আগে পড়াটাও ঠিকমতো সেরে নে, পরে সময় হবে না।
শীতল বলল। সুব্রতার চিন্তাভাবনা যেন আরও বেশি প্রগাঢ় হয়ে ওঠে। আসলে এই মুহূর্তে পড়া এবং শপিং দুটোই তাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে এই পরিস্থিতিতে সুব্রতা কেবল নিজের পড়ার দিকেই মনোযোগী হতে চাইছে। হাত খালি নেই, কিন্তু মাথার ভেতরে ভিড় করে আছে পরীক্ষার প্রস্তুতির চাপ, যেন সময়ের সাথে সাথে পড়ার জগৎ আর শপিংয়ের আনন্দ মিলিয়ে যাচ্ছে। দুপুরের খাবার শেষে বাড়ির পরিবেশে এক ধরনের উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। সবাই শপিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকের শপিংয়ে বাড়ির মহিলারাই অংশ নেবে, আর তাদের সঙ্গে একমাত্র পুরুষ হিসেবে যাবে সাজিদ। সুব্রতা আর শীতল দুজনেই উৎসাহের সাথে প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে বাড়িতে সাজিদ হাজির হয় আর তার সঙ্গে একজন অচেনা ছেলেকে দেখতে পায়। সাজিদ হাসি মুখে, তবে শীতলের মা অবাক হয়ে জানতে চায়।
এটা কে বাবা সাজে?
আসসালামু আলাইকুম, আমি আকাশ। সেদিন আমার মা আর বাবা এসেছিল না শীতল ভাবিকে দেখতে, ওনারা আমার বাবা মা।
ও আচ্ছা আচ্ছা, তোমরা বসো সোফায়, আমি শরবত নিয়ে আসছি।
সাজিদের মামাতো ভাই অচেনা ছেলেটি নিজের পরিচয় দেয়। সাজিদ এবং আকাশ সোফায় বসে আছে। উভয়ের মাঝে কিছুটা অস্বস্তি এবং কৌতূহল অনুভূত হয়। শীতলের মা এসে তাদের হাতে শরবত দেয়। সাথে সাথে হিমালয়ের মা কিছু নাস্তা আর ফলমূল কেটে এনে পরিবেশন করে। ড্রিঙ্কস আর স্ন্যাক্সের মধ্যে সুগন্ধ ছড়িয়ে পড়েছে, যেন বাড়ির মনোরম পরিবেশটিকে আরও আনন্দময় করে তুলেছে। হালকা হাসি আর খুনসুটিতে গা ভাসিয়ে সাজিদ ও আকাশ নিজেদের মাঝে ভাব বিনিময় করতে থাকে।
এরই মধ্যে শীতল আর সুব্রতা সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। শীতলের চোখ হঠাৎ সাজিদের দিকে চলে যায়। শীতলের চোখ হঠাৎ সাজিদের দিকে চলে যায়। হৃদয়ে আনন্দের ঝড় উঠলেও সে বাইরের দিক থেকে তা বুঝতে দেয় না। এই মুহূর্তে যদি বাড়িতে কেউ না থাকতো তবে হয়তো সে দৌড়ে এসে সাজিদকে জড়িয়ে ধরত, তার ভালোবাসার অনুভূতি প্রকাশ করত। সাজিদ সিঁড়ির দিকে নজর দেয়। তার চোখে শীতলের দিকে একটা মিষ্টি স্নেহের চাহনি ফুটে ওঠে। মনে মনে সে ভাবছে কতটা সুখী মুহূর্ত তার সামনে। দুজনের মধ্যে যে অদৃশ্য বন্ধন তা যেন মুহূর্তে তাদের একত্রিত করে। শীতল যখন সিঁড়ির শেষ ধাপে পা রাখে তখন সাজিদের মুখে এক মনোমুগ্ধকর হাসি ফুটে ওঠে। সেদিনের মতো তার মধ্যে আনন্দের একটা রশ্মি যেন চারদিকে ছড়িয়ে পড়ে। তাদের মধ্যে কথা না হলেও এক অন্য ভাষা চলতে থাকে। সে ভাষায় শুধু হৃদয়ে কথা বলে। দুজনের মধ্যে সেই মুহূর্তটি স্থায়ী হয়ে যায়। সাজিদের হাসির দীপ্তিতে শীতল যেন ভুলে যায় সবকিছু। মনে মনে সে অনুভব করে এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের অমূল্য রত্ন। সুব্রতা সোফায় বসতে বসতে সজাগ দৃষ্টিতে সাজিদের দিকে তাকায়, হাস্যকর ভঙ্গিতে বলে,
কি সাজিদ ভাইয়া, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? সামনে তো অনেক সময় পড়ে আছে দেখার।
এদিকে শীতল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার মুখে এক ধরনের লজ্জার রেখা স্পষ্ট। সুব্রতা তখন শীতলের হাত ধরে আলতো করে টেনে বসায় তাকে সোফায়, যেন তাকে একটু স্বস্তি দিতে পারে।
আচ্ছা সাজিদ ভাইয়া, উনি কে?
সুব্রতা আবার প্রশ্ন করে, তার কৌতূহলী দৃষ্টি সাজিদের দিকে।
ও হ্যাঁ, পরিচয় করিয়ে দিই, ও আমার একমাত্র মামাতো ভাই আকাশ।
আকাশ এক দৃষ্টিতে শীতলের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে,
আসসালামু আলাইকুম ভাবি।
শীতল লজ্জিত হয়ে উজ্জ্বল চোখে উত্তর দেয়।
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ আবার পুনরায় সুব্রতার দিকে তাকায় এবং হাসি মুখে বলে,
আসসালামু আলাইকুম বিয়াইন।
সুব্রতা একটা হাসি দিয়ে সালামের জবাব দেয়।
আচ্ছা তোমরা কিছু খাচ্ছ না কেন?
বলেই সে নিজে থেকে একটা আপেলের টুকরো তুলে নেয়। এরপর আঙুরের দিকে চোখ পড়ে, প্লেট থেকে কিছু আঙুর নিয়ে মুখে দিচ্ছে। সুব্রতার এহেন কাণ্ডে আকাশ এক ধ্যানে তাকে দেখছে। তার চোখে ধরা পড়ে সুব্রতার চিবুকের রেখা, যে ভাবনার গভীরে এসে ডুবে আছে। আপেলটা খাওয়ার সময় তার হাতের গতিতে মৃদু ঝলক যেন পরিবেশকে জীবন্ত করে তোলে। সোফার কোণে বসে আকাশ সুব্রতার মুখের উজ্জ্বলতা আর সুখের ছটা লক্ষ্য করে। সে অনুভব করে সুব্রতা একদম স্বাভাবিকভাবে তাদের আড্ডার মেজাজে চলে এসেছে, যেন এই মুহূর্তটি তাদের জন্য বিশেষ কিছু। আকাশের হৃদয়ে এক ধরনের উষ্ণতা ছড়িয়ে পড়ে। সে বুঝতে পারে এই সহজ সরল আড্ডা আর সুব্রতার ক্ষুদ্র কিন্তু স্নিগ্ধ কাণ্ডের মাঝে একটা সুন্দর অনুভূতি হচ্ছিল। সাজিদ কিছুক্ষণ অপেক্ষা করে বলল,
হিমালয় কোথায়? ও যাবে না শপিংয়ে?
সুব্রতা একদম উৎসাহের সাথে বলল,
সাজিদ ভাইয়া, তুমি হিম ভাইয়াকে একটা ফোন করো, দেখো কি বলে।
সাজিদ পকেট থেকে ফোন বের করে দ্রুত ডায়াল করলো। ফোন রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে হিমালয়ের কণ্ঠস্বর কানে আসলো।
কিরে সম্বন্ধী, আমি তো তোর বাসায় রে শালা, আমাদের সাথে শপিংয়ে যাবি না? কতক্ষণ লাগবে? তোর জন্য কত অপেক্ষা করব।
ওপাশ থেকে হিমালয় বলল,
তুই শীতল, সুব্রত সবাইকে নিয়ে বেরিয়ে পড়। আমি অফিস শেষ করে সন্ধ্যার মধ্যে শপিং মলে পৌঁছে যাব। আমার একটু কাজ আছে। অফিসে অনেকদিন বন্ধ দিয়েছে, কাজের প্রেশার বেড়েছে। আবার বিয়ের জন্য কয়েকদিন ছুটিও নিতে হবে।
সাজিদ মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল।
আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবি, দেরি করিস না কিন্তু বেটা।
সাজিদ ফোন রেখে বলল।
সুব্রতা, হিমালয়ের আসতে দেরি হবে, ও একেবারে শপিং মলে আসবে। আমি গাড়ি বের করছি, তোমরা আসো।
সুব্রতার মুখে একটা হাসি ফুটে ওঠে।
ঠিক আছে, আমরা বের হচ্ছি।
সাজিদ উঠে দাঁড়ায় আর সাথে সাথে আকাশও দাঁড়ায়। দুজনেই রান্নাঘরের দিকে এগোতে যায়। সাজিদ বলে,
আন্টি আপনারা বের হন, আমি গাড়ি বের করছি।
এটা বলার সাথে সাথেই সাজিদ আর আকাশ বেরিয়ে পড়ে। অবশেষে গাড়ি এসে থামে বসুন্ধরা সিটি শপিং মলের সামনে। বিশাল ও চমৎকার আর্কিটেকচারের এই শপিং মলটা প্রবেশদ্বারটি যেন তাদের আহ্বান জানাচ্ছিল। সাজিদ প্রথমে গাড়ি থেকে নামার পর একটুখানি তাকিয়ে দেখ। সবার মধ্যে এক উত্তেজনার ঢেউ দেখা দেয়। সাজিদ প্রথমে বিয়ের লেহেঙ্গা চয়েস করতে চায়, তাই সবাই মিলে আগে আনজারাতে ঢুকে পড়ে। সাজিদের মুখে একটা উচ্ছ্বাসের হাসি, আর তার সাথে চোখে দেখা যাচ্ছে একটা অসাধারণ লেহেঙ্গার ছবি, যা তার মনোযোগ আকর্ষণ করছে। শীতল আর সুব্রতা একে অপরের দিকে তাকিয়ে হাসে। আনজারার ভিতরে প্রবেশ করার পর চারপাশে সজ্জিত লেহেঙ্গা, কুর্তা এবং অন্যান্য শাড়ি, রং বেরঙের বিশাল সমারোহ তাদের স্বপ্নের মতো মনে হয়। এই শপিং মলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ে আনন্দের এক নতুন অধ্যায় শুরু হয়। হিমালয়ের মা ও শীতলের মা নিজেদের জন্য শাড়ি দেখতে শুরু করলেন। তাদের হাস্যোজ্জ্বল মুখ অবয়ব যেন জাঁকজমকপূর্ণ শপিংয়ের আবহে মিশে গিয়েছে। গাঢ় রঙের শাড়ি আর নানান ডিজাইনের প্যাটার্ন তাদের চোখে আনন্দের ঝিলিক এনে দেয়। মাঝে মাঝে তারা একে অপরের সঙ্গে শেয়ার করেন পছন্দের রং ও ডিজাইন নিয়ে আলাপ। এদিকে সাজিদ, সুব্রতা, আকাশ আর শীতল তাদের জন্য লেহেঙ্গা চয়েস করতে ব্যস্ত হয়ে পড়েছে। সাজিদের চোখে উজ্জ্বল আগ্রহ ফুটে উঠেছে। সে একটা গাঢ় মেরুন রঙের লেহেঙ্গা পছন্দ করে, যা দেখতে খুবই আকর্ষণীয়।
শীতল, তুমি এটা পরে দেখো।
সাজিদ উত্তেজনায় বলে তার হাতের লেহেঙ্গাটি ধরিয়ে দিয়ে। শীতল কিছুটা লজ্জায় পড়ে যায়, কিন্তু সাজিদের উৎসাহের দৃষ্টিতে সে সাহস পায়। শীতল লেহেঙ্গা নিয়ে ট্রায়াল রুমে চলে যায়। সাজিদ আর সুব্রতা আর আকাশ অপেক্ষা করতে থাকে। তাদের মুখে একটা হাসি ফুটে ওঠে। ট্রায়াল রুমের আড়ালে শীতল কেমন করে লেহেঙ্গা পরবে সেটা দেখার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। সুব্রতা মনে মনে বিয়ের জন্য একটা গর্জিয়াস শাড়ি বেছে নেওয়ার পরিকল্পনা করছিল। তার চোখ হঠাৎ একটা পাতলা নেটের শাড়ির দিকে চলে যায়, যা তার কল্পনার সাথে খুব ভালোভাবে ফিট হচ্ছে। কিন্তু পেছন থেকে এক হঠাৎ গম্ভীর স্বরে কথা বলে ওঠে আকাশ।
সুব্রতা, তুমি এক কাজ করো, তুমি বরং খয়েরি রঙের শাড়ি নাও, তোমাকে মানাবে।
সুব্রতা কিছুটা অবাক হয়ে পিছনে তাকায়।
কিন্তু আকাশ ভাইয়া, আমি আমার বিয়েতে খয়েরি পরেছি, আমি একটা হালকা রঙের নিতে যাচ্ছি।
আকাশ কিছুক্ষণ চিন্তা করে বলল।
তাহলে এক কাজ করো, ওই কালারটা নাও।
সুব্রতা তার কথায় একমত হয়।
হ্যাঁ আকাশ ভাইয়া, আপনার তো চয়েস ভালো।
আকাশের মুখে এক হাসি ফুটে ওঠে। সে তার বাক্যের মাঝে একটা উৎসাহের সূর্য তুলে ধরে, যেন সে সত্যিই সুব্রতার জন্য সঠিক পছন্দই প্রস্তাব করেছে। সুব্রতার মুখে একটা উজ্জ্বল হাসি, তার মনে আনন্দের একটা ঢেউ ওঠে। এই মুহূর্তে সে অনুভব করে শপিং শুধু কাপড়ের জন্য নয়, বরং সম্পর্কের বন্ধন এবং একসঙ্গে সময় কাটানোর এক বিশেষ সুযোগ।
শীতল আপু আগে লেহেঙ্গা পরে বের হোক, তারপর আমি ট্রায়াল দিব।
এদিকে সাজিদ নিজের জন্য শেরওয়ানি চয়েস করতে চায়, কিন্তু কিছু ভাবতে ভাবতে বলল।
আচ্ছা, আমি শেরওয়ানি আজকে নিব না, মা আর মামি এসে কিনবে। আমি আজকে কেবল শীতলের শপিংটা আর অন্যান্য ইভেন্টের শপিং করে যাই।
আকাশ হেসে উঠে বলল।
তুই ভাইয়া সবসময় ঈদে ও ফুপির পছন্দ ছাড়া কিনিস না, আজও তোর এই একই অভ্যাস।
সাজিদ একটা মিষ্টি হাসি দিয়ে মাথা নেড়ে বলল,
হ্যাঁ, কিন্তু আপাতত শীতলকে খুশি করতে পারলে সেটা আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
শীতল যখন লেহেঙ্গা পরে বের হলো সবাই যেন মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সাজিদ তার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন পৃথিবীর সমস্ত আলো শীতলের মধ্যে কেন্দ্রীভূত হয়েছে। তার চোখে বিস্ময়ের প্রশংসা, প্রায় মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম। সুব্রতা মুগ্ধ হয়ে এগিয়ে যায় শীতলের দিকে।
মাশাআল্লাহ আপু, তোকে তো একদম পরীর মতো লাগছে।
শীতলের মা গর্বিতভাবে এগিয়ে এসে মেয়ের মাথায় স্নেহের চুমু খেলেন আর হিমালয়ের মায়ের দিকে তাকিয়ে বলল,
দেখো ভাবি, আমার মেয়েটাকে কি সুন্দর মানিয়েছে।
হিমালয়ের মা মিষ্টি হেসে বললেন,
হ্যাঁ, আমাদের শীতল তো এমনিতেই সুন্দর, ওর চেহারায় সব কিছু মানিয়ে যায়।
আকাশ তখন সুব্রতার দিকে তাকিয়ে প্রশ্ন করল,
সুব্রতা, তুমি শাড়ি ট্রায়াল দিবে না?
সুব্রতা একটু হাসল।
না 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 আকাশ ভাইয়া, আমি বাসায় গিয়ে পরবো, এমনিতেই শাড়িটা পছন্দ হয়েছে আমার।
এদিকে সাজিদ যেন শীতলের দিকে তাকিয়ে আরো মুগ্ধ হয়ে বলল,
শীতল, তোমাকে সত্যি অপূর্ব লাগছে।
শীতল একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে হাসল আর সবাই যেন এই মুহূর্তকে উপভোগ করছিল। সাজিদ যখন কার্ড বের করে বিল পেমেন্ট দিতে যাচ্ছিল, সুব্রতা হঠাৎই বলে উঠল,
সাজিদ ভাইয়া, তুমি কেন আমার শাড়ির পেমেন্ট দিচ্ছ? হিম ভাইয়া তো বিকাশে টাকা পাঠিয়েছে, আমার যা যা কিনতে হবে।
সাজিদ একটু হাসল, তারপর মৃদু একটা টোকা দিল সুব্রতার মাথায়।
কেন সুব্রতা, আমি তোমার কেউ না? তোমার একমাত্র দুলাভাই হতে যাচ্ছি। বউয়েরটা পেমেন্ট করতে পারলে শালি বাদ যাবে কেন?
সুব্রতা কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করল,
সাজিদ ভাইয়া তুমি এমন কেন?
সাজিদ ভ্রু কুঁচকে বলল, সুব্রতা হেসে বলল।
কেমন?
সাজিদ গম্ভীর মুখে একটু মুচকি হেসে বলল,
তো কি, আমি শুধু ওই বাড়ি থেকে আমার বউটাকেই নিতে চাই, আর কিছু নয়। ওর সব কিছু আমি কিনে দেবো, ওর কোনো চাওয়া পাওয়া বাদ যাবে না।
মুগ্ধ হয়ে তাকিয়ে রইল আর সবার চোখেই সাজিদের এই দায়িত্বশীলতা আর ভালোবাসা যেন স্পষ্ট হয়ে উঠল। সাজিদ বিল পেমেন্ট করার পর সবাইকে উদ্দেশ্য করে বলল,
ওর বাড়ি থেকে আমি এক টাকারও শপিং নিব না, আর শীতলের সব কেনাকাটার খরচ আমার।
শীতলের মা একটু অবাক হয়ে বললেন,
কিন্তু বাবা, এটা কি ঠিক? তোমরাও তো কিছু কিনতে হবে, শীতলকে নিয়ে তো আমাদের কিছু পরিকল্পনা ছিল।
সাজিদ ভদ্রতার সুরে হেসে উত্তর দিল।
আন্টি, আপনি নিশ্চিন্ত থাকুন, শীতল আমার দায়িত্ব। ওর সব কিছু আমি কিনবো, আর ওর যা যা প্রয়োজন সেটা আমি নিজেই নিশ্চিত করব। আপনারা আনন্দ করুন।
শীতল লাজুক ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আর বাকিরা আগ্রহে সাজিদের এই মনোভাবের প্রশংসা করতে লাগলো। সাজিদের এই দৃঢ়তার মধ্যে ছিল গভীর ভালোবাসার দায়িত্ববোধ, যা সবাইকে মুগ্ধ করে দিল। শপিংয়ে সেই জমজমাট মুহূর্তে আকাশ হঠাৎ বলল,
আচ্ছা সাজিদ, চল আমরা গায়ে হলুদের পাঞ্জাবি কিনে ফেলি, ওরা মেয়েরা তো মেয়েদের জিনিস কিনুক।
সাজিদ মুচকি হেসে উত্তর দিল।
ঠিক বলছিস, চল।
সুব্রতা, শীতলা তাদের মায়েরা তখন আরও একটা দোকানে চলে গেল। গায়ে হলুদের জন্য শাড়ি, গহনাগাটি আর মেহেদির সবকিছু একসাথে কিনে ফেলবে বলে ভাবছিল তারা। আনন্দে ভরা হাসি আর পরিকল্পনার মধ্যেই সময়টা তাদের কেটে যাচ্ছিল।
সাজিদ আর আকাশ এদিকে ছেলেদের জিনিসপত্রের দোকানে ঢুকে পড়ল। সাজিদ পাঞ্জাবির র্যাকের দিকে তাকিয়ে বলল,
আকাশ, তোর পছন্দ কেমন? গায়ে হলুদের জন্য আমরা এক রঙেরই কিনবো না আলাদা?
আকাশ একটু ভেবে বলল,
একই রঙের কিনলে সুন্দর লাগবে ভাই। তোরটা একটু গর্জিয়াস কিনে নে, এক রঙের সব্বার ফ্যামিলি ফটোটা কেমন জমবে ভাবতো।
সাজিদ হাসি মুখে সম্মতি জানিয়ে বলল, তারা পাঞ্জাবির বিভিন্ন র্যাকে হাত বুলিয়ে যাচ্ছিল।
ঠিক বলেছিস।
একটা গাঢ় সাদা আর হলুদ রঙের মিশ্রণের পাঞ্জাবি দেখে আকাশ বলল,
এইটা কেমন উজ্জ্বল কিন্তু।
সাজিদ সেই পাঞ্জাবিটা হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল,
দারুণ, এইটাই নিব।
সন্ধ্যার আলো ঢলে পড়েছে বসুন্ধরা সিটির চত্বরে। গাড়ির আলো আর বিলবোর্ডের ঝলমলে আলোয় পুরো এলাকা ঝলমল করছে। ঠিক সেই মুহূর্তে সাজিদের ফোনটা বেজে উঠল। ফোনের ওপাশ থেকে হিমালয়ের কণ্ঠ ভেসে এলো।
কি রে, তোর সব কই?
সাজিদ ফোনটা কানে ধরে মুচকি হেসে বলল,
হিমালয়, তুই ইলিয়ানে চলে আয়, আমি আর আকাশ গায়ে হলুদের জন্য পাঞ্জাবি কিনছি।
হিমালয় কিছুক্ষণের জন্য চুপ থেকে বলল,
আচ্ছা দাঁড়া, এক্ষুনি আসছে।
হিমালয় ফোন রেখে দিল। সাজিদ পাঞ্জাবির দিকে ফিরে তাকিয়ে আর একটা পাঞ্জাবি তুলে ধরল আকাশের দিকে, কিন্তু মনটা যেন হিমালয়ের কথায় আটকে রইল। কতক্ষণ পর বন্ধুটা আসবে, দেখা হবে ভাবতে মুচকি আসলো সে। উপরে ওঠা মাত্রই তাড়াহুড়ো করে সাজিদদের খুঁজতে লাগলো হিমালয়। বিশাল শপিং মলের ভিড়ের মাঝে সেদিন সন্ধ্যায় একটা অন্যরকম অনুভূতি ছড়িয়ে পড়েছিল। অবশেষে হিমালয় পাঞ্জাবির দোকানে সাজিদ আর আকাশের সঙ্গে দেখা হলো। তখন ঘড়ির কাঁটা প্রায় 1 ঘন্টা পেরিয়ে গেছে। ওরা সবাই মিলে ছেলেদের জন্য জিনিসপত্র কিনছে। হিমালয়কে দেখে সাজিদ মৃদু হাসল।
এসছিস তো, ভাবলাম আর আসবিই না।
কিছুক্ষণ পর শীতল আর বাকিরা যে দোকানে আছে সেখানে সবাই হাজির হয়। সুব্রতা হিমালয়কে দেখেই খুশিতে উচ্ছ্বাসিত হয়ে উঠল। ওদের প্রায় সব কেনাকাটা শেষ। হিমালয় সুব্রতার সামনে এসে দাঁড়িয়ে হাসি মুখে বলল,
কি রে, সব কেনাকাটা শেষ তো? পরে আবার বাসায় গিয়ে বলিস না জানো এটা ভুলে গেছি ওটা ভুলে গেছি।
সুব্রতা মিষ্টি হেসে উত্তর দিল,
না হিম ভাইয়া, সব শেষ। কিছু বাকি থাকলেও সময় তো আছেই।
এদিকে হিমালয়ের মা এগিয়ে এসে বললেন,
হিমালয়, তোর বাবা আর চাচার জন্য কেনাকাটা করতে হবে, ওরা তো আসলো না। আর তুষারেরও কিছু কিনতে হবে।
মা, তুমি চিন্তা করো না, আমি আর সাজিদ মিলে সব কিছু পছন্দ করে নিয়েছি। আর তুষার ভাইয়ের পছন্দ তো আমার পছন্দের মতোই, ওর জন্য সব ঠিকঠাক আছে।
মা তৃপ্তির হাসি হেসে বললেন,
ভালো হয়েছে বাবা, তুই আর সাজিদ থাকাতে সব কাজ সহজ হয়ে গেল।
হিমালয় একটুখানি হেসে মাথা নিচু করলো আর সুব্রতা তার পাশে দাঁড়িয়ে নিশ্চিন্তে তাকিয়ে রইল, যেন সবকিছুই পরিকল্পনা মতো হচ্ছে। সবাই কেনাকাটা শেষ করে শপিং মলের একটা জনপ্রিয় ফাস্টফুডের দোকানে বসে একটু বিশ্রাম নেয়, সাথে হালকা খাবারও খায়। হিমালয়, সুব্রতা, সাজিদ, শীতল আর বাকিরা একসাথে হাসি আড্ডায় মেতে থাকে। খাবার শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে সবাই এক্সেলেটরে উঠে পড়ে, কিন্তু তখনই অপর পাশ থেকে রিয়া আর তার বান্ধবী মনিকা তাদের দিকেই উঠে আসছিল। রিয়ার দৃষ্টি প্রথমেই পড়ে হিমালয়ের উপর। সে মুহূর্তের জন্য থমকে যায়। হিমালয়কে দেখে পুরনো স্মৃতিগুলো যেন আবারও মনে ভেসে ওঠে।
কিন্তু তার দৃষ্টি যখন সুব্রতার দিকে পড়ে, মনটা ক্ষোভে ভরে ওঠে। ওদিকে হিমালয় রিয়াকে দেখে, কিন্তু সে চোখ ফিরিয়ে নিয়ে সাজিদের সাথে কথোপকথনে মনোযোগ দেয়। সুব্রতা এক পলক তাকিয়ে নিলেও দ্রুতই অন্যদিকে মনোযোগ সরিয়ে ফেলে, যেন রিয়ার উপস্থিতি তার কাছে কোনো অর্থই রাখে না। রিয়া উপরে উঠে যেতে যেতেই তাকিয়ে থাকে। তার চোখে এক ধরনের জ্বলন্ত ক্রোধ মনে হয়। হিমালয় তার পুরনো স্মৃতির প্রাসাদ ভেঙে ফেলেছে। একসময় মনিকা রিয়ার দিকে তাকিয়ে ধীর গলায় জিজ্ঞেস করল।
কী রে রিয়া, ওই যে ছেলেটা, ওরা তোর বয়ফ্রেন্ড না, হিমালয় ভাইয়া না?
রিয়া ঠোঁট চেপে ধরল, তার কণ্ঠ ভারী হয়ে এলো।
হ্যাঁ ছিল।
মনিকা একটু হেসে বলল,
দেখে তো মনে হচ্ছে সুব্রতার সাথে বেশ ভালোই আছে।
কথাটা রিয়ার মনে যেন আরো আগুন ধরিয়ে দিল। রিয়ার চোখে তীব্র ক্রোধ ফুটে উঠল, আর সে কঠোর কণ্ঠে বলল।
আমার সাথে যা হয়েছে সেটা ওদের সাথেও হবে।
মনিকা কিছুটা হতবাক হয়ে রিয়ার দিকে তাকিয়ে আছে, আর রিয়ার মুখের অন্ধকার চেহারা দেখে কিছু না বলে সিঁড়ির দিকে তাকিয়ে থাকে। শপিং শেষে সাজিদ আর আকাশ বাসায় ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সবার হাসি আড্ডার মধ্যে হিমালয়ের মা এসে বললেন।
কেন বাবা? তোমাদের জন্য বাসায় রাতের খাবার বানানো হয়েছে, খেয়ে তবে যাবে। কোনো কথা নয়, এখন সোজা আমাদের বাসায় যাবে।
সাজিদ একটু বিব্রত মুখে হাসল।
না না আন্টি, আজকে আর না। মা আর মামির শপিংয়ের জিনিসপত্রও পৌঁছাতে হবে। আমি একটু ক্লান্ত, আর আমিও একটু ক্লান্ত। আকাশ আর আমি এখন বাসায় চলে যাব।
হিমালয়ের মা মৃদু হাসি দিয়ে বললেন।
আচ্ছা বাবা, তোমরা যা ভালো মনে করো।
তারপর সবাই একে একে হিমালয়ের গাড়িতে বসতে শুরু করলো। হিমালয় গাড়ির দরজা খুলে দিল সুব্রতা আর শীতলের জন্য। মায়েরা পিছনের সিটে বসে জায়গা নিল। সাজিদ আর আকাশ গাড়ির পাশে দাঁড়িয়ে। সুব্রতা শীতলের দিকে হাত নাড়ালো।
চলি তাহলে, আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাইয়া, সাবধানে যেও।
সুব্রতা মৃদু হাসি দিয়ে জবাব দিল। গাড়ি ধীরে ধীরে চলে গেল, আর সাজিদ আর আকাশ রাস্তায় দাঁড়িয়ে মৃদু বিদায়ের হাসি দিয়ে নিজেদের গাড়িতে উঠে পড়ল। শপিং মলের আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়ে রিয়া মনিকাকে দেখিয়ে বলল।
শোন মনিকা, তোকে একটা নাম্বার দিচ্ছি, আর যা যা বলছি সেভাবেই বলবি, বুঝেছিস?
মনিকা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল।
কি বলবো ঠিক?
রিয়ার ঠোঁটে রহস্যময় এক হাসি ফুটে উঠল।
যেভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই। মনে রাখিস, কিছুতেই তোর ভুল করা চলবে না। হিমালয়ের ওপর একটু চাপ তৈরি করতে হবে।
মনিকা একগাল হেসে বলল।
আচ্ছা ঠিক আছে, আমার উপর ভরসা রাখতে পারিস।
এদিকে হিমালয়রা বাসায় পৌঁছেছে। ড্রয়িং রুমে সবাই বসে নিজেদের শপিংয়ের জিনিসপত্র দেখতে ব্যস্ত। কে কোন জিনিস কিনেছে, কেমন মানিয়েছে, এসব নিয়ে চলছে আলোচনা। শীতল তার নতুন লেহেঙ্গা তুলে দেখাচ্ছে মায়ের সামনে। সুব্রতা তার শাড়ির পছন্দ নিয়ে কথা বলছে। কিন্তু হিমালয় সবার হইচইয়ের মধ্যে একটু ক্লান্ত অনুভব করছে। কাজ আর শপিংয়ের পুরো দিনটা বেশ ধকলে গেছে তার জন্য। তাই কাউকে কিছু না বলে সে নিজের রুমের দিকে চলে যায়। দরজা বন্ধ করে বিছানায় ধপ করে শুয়ে পড়ে। ক্লান্তিতে তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, কিন্তু তার মনের ভিতর কিছু একটা অস্থিরতা ঘুরপাক খাচ্ছে।
হিমালয় ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েই চোখ বন্ধ করে রেখেছিল। কয়েকবার ফোন বেজেছে, কিন্তু সেগুলো উপেক্ষা করছিল ফোনটা সাইলেন্ট মোডে রেখে দিয়ে। রিয়া ফোন করবে সেটা সে বুঝতে পেরেছিল, তাই আর মনোযোগ দেয়নি। কিন্তু প্রায় এক ঘন্টা পর হঠাৎ ফোনটা আবার বেজে উঠল। এবার অচেনা এক নাম্বার। প্রথমে দ্বিধায় পড়ে গেল, ধরবে কি ধরবে না, কিন্তু কৌতূহল তাকে বাধ্য করলো রিসিভ করতে। ফোন রিসিভ করার পর অপর প্রান্ত থেকে এক মেয়ের কণ্ঠ শোনা গেল।
হ্যালো, আপনি কি হিমালয় ভাইয়া?
হ্যাঁ, তুমি কে?
আমি মনিকা, রিয়ার ফ্রেন্ড। তখন শপিং মলে দেখা হয়েছিল আমাদের।
তো আমাকে ফোন করছো কেন?
হিমালয় কিছুটা বিরক্ত হলো, কিন্তু কণ্ঠটা শান্ত রাখার চেষ্টা করলো।
অ্যাক্সিলেটর থেকে পড়ে গিয়েছে, গুরুতরভাবে আহত। ওর মা তো বাসায় নেই, মামির বাসায়, আর ওর ভাইও ট্যুরে। আমি একা কিছুতেই পারছি না। ওর বারবার আপনার নাম করছে। প্লিজ আপনি একটু তাড়াতাড়ি আসুন।
এটা শোনার পর হিমালয় আর বসে থাকতে পারল না। কিছুটা শঙ্কা আর দুশ্চিন্তা মাথায় ভর করে। যতই হোক, অ্যাক্সিডেন্টের কথা শুনে মনের ভেতর কিছু একটা নাড়া দিল। তড়িঘড়ি করে শার্টটা গায়ে চাপিয়ে দ্রুত বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলো। এদিকে ড্রয়িং রুমে পৌঁছতেই সামনে মা এসে দাঁড়িয়ে বলল,
কি রে হিমালয়, এ সময় কোথায় যাচ্ছিস?
মার প্রশ্নে একটু থমকে গিয়ে হিমালয় দ্রুত বলল,
মা, একটা জরুরি কাজ মনে পড়েছে, তুমি চিন্তা করো না, আমি আসছি।
সুব্রতা হিমালয়ের এই তাড়াহুড়োর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো বিস্মিত হয়ে। কিছু একটা অস্বাভাবিক ঠেকছে ওর মনে। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল,
হিম ভাইয়া এমন তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে?